আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। চলে আসলাম আবার একটি পিঠার রেসিপি নিয়ে। এদিকে আমার আম্মু চিতল পিঠা বানানোর জন্য আমার আম্মু কাই তৈরি করে নিতেছে। কাই তৈরি করা হয়ে গেছে। এদিকে আম্মু চুলায় তাওয়া বসিয়ে গরম করে নিতেছে। এরপর আম্মু তাওয়ার মধ্যে পিঠার কাই দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিল। কিছুক্ষণ জাল দেওয়ার পর পিঠার প্রায় তৈরি হয়ে গেছে। এখন আম্মু পিঠা নামিয়ে নিল। যেহেতু আমাদের বাড়ি নদীর পাশে, তাই নদীর ঠান্ডা বাতাসে চুলার পাশে বসে গরম গরম পিঠা খাওয়ার মজাই আলাদা। তাই আমরা সবার সবাই পিঠা খাওয়ার জন্য বসে আছি। চারিদিকে হালকা হালকা কুয়াশা দেখা যায়, তাই দূরের কিছু ভালো করে দেখা যাচ্ছে না। শীতের সকালে পিঠা খেতে ভালোই লাগে। এই পিঠা খালি খেতে একদমই ভালো লাগে না, তাই স্বাদ বাড়ানোর জন্য আছে ভর্তা। ভর্তা এই স্বাদকে দ্বিগুণ করে দেয়। এখন আম্মু একে একে অনেকগুলো পিঠা বানিয়ে নিল। আম্মু কিছু পিঠা বানিয়ে নিল। এখন ভর্তা বানানোর দিকে যাওয়া যাক। ভর্তা বানানোর জন্য প্রথমে মরিচ ভেজে নেওয়া লাগবে, তাই আম্মু হালকা ভেজে নিতেছে। ভাজা মরিচ ভর্তার স্বাদ বাড়ি অনেক বাড়িয়ে দেয়। এদিকে পেঁয়াজ আর রসুন ভেজে নিল। পেঁয়াজ আর মরিচ ভেজে নিলে ভর্তাটা খেতে খুবই ভালো লাগে। এখন আম্মু মরিচগুলো বেটে নিল। আর মরিচগুলো মিহিন হয়ে গেলে ধনিয়া পাতা, লবণ, বিট লবণ দিয়ে দিল। আবারও ভালো করে বেটে নিল। দিয়ে দিল বেটে রাখা মরিচ আর পেঁয়াজ, রসুন। যাই হোক, আম্মু সবগুলো মিশিয়ে এখন ভর্তা বানিয়ে নিল। ভর্তাগুলো একটি বাটিতে তুলে নিল। কার কার আমাদের মতো মরিচ বাটা দিয়ে পিঠা খেতে ভালো লাগে কমেন্টে জানাবেন। দেখেন ভর্তার পিঠাটা কতটা সুন্দর দেখা যাইতেছে। দেখেন কতটা সুন্দর ধোঁয়া উঠতেছে। ধোঁয়াটা পিঠা, গরম গরম পিঠা খেতে অনেক ভালো লাগে। আর আমাদের পিঠা তৈরি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আজ এই আর আজ এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।